মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি মৌমিতা, The Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। দেখো সকাল সকাল আমার গাছ পড়ে, আর এখানকার ওয়েদার দেখো কি সুন্দর হাওয়া বইছে। চলো চা বসাবো। সকালে এখনও শান্তারা কেউ আসেনি, চা করি। ওর বাবা অনেক রাতে ঘুমিয়েছে, প্রায় 2টো 3টার দিকে, তো কাউকেই ডাকিনি, শুয়ে আছে, শুয়ে থাক। আজ আবার বাজার আছে, বাজার যেতে হবে। দরজাটা আটকে দিই। হ্যাঁ, তো এখন দাঁত মাজবো। এই যে ছোটকে উঠাই, বাবিও কলেজ যায়নি, ছোট উঠে পড়েছে। এই যে বাবাটা আমার, লেজু নাড়তে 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 সকাল হয়ে গেল। বলে বাবা, যা শি করে আসো বাবা, যা শি করে আসো, যাও শি করে আসো আগে, যাও যাও। হ্যাঁ হাঁটছি, ঠান্ডা লেগে গেছে, যাও শি করে আসো, কলপারে যাও, যাও কলপারে যাও, কলপারে যাও, যাও শি করে আসো, যাও শি করে। হ্যাঁ, পরে মামা আদর করবে, পরে মামা আদর করবে। কালকে রাতে আমাদের এখানে প্রচুর ঝড় হয়েছে। দেখো বন্ধুরা, আমার গাছ গাছ সব পড়ে গেছে, উঠা খাড়া কর।
ওই পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
এ ভগবান, গেল গেল আমার মনে হয়। এ রাম, আমার কাঠগোলাপটা নষ্ট হয়ে গেল নাকি? না বাঁচছি রে, করি আসছে লাল কাঠগুলো, এ ধাক্কা খেয়ে গেছে। সর তো সর না প্রিন্স, আমাকে আর বিরক্ত করিস না। দেখ তো ফুলের কড়ি আসতেছে সবে। কি কষ্টে বাঁচালাম লাল কাঠগোলাপটা চেন্নাই থেকে। এটা খাড়া করবে কে? এ ভগবান, সব পড়ে গেছে।
একটু দড়িটা দে তো। আজ বানাচ্ছি এখানে একটু সকালে জলখাবারের জন্য বানাচ্ছি। আজকে যেহেতু আমাদের বৃহস্পতিবার, আজ তো নিরামিষ। আর এখানে নিয়ে নিয়েছি রাজমা, মটর আর হচ্ছে কালো ছোলা, তিন রকমের বীজ আছে। তো এভাবে একটু জিরা বাটা, আদা বাটা দিয়ে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে সবজিটা করে নামাবো, সকালে রুটি খেতে পারবে। আর এইভাবে খেলে না শরীরের জন্য খুব ভালো, খুব উপকার। আর রাজমা তো জানোই তোমরা হেলথের জন্য যে কত ভালো, সবাই জানে। আর আমাদের বিশেষ করে আমাদের মতো পেশেন্টদের রাজমা, তারপরে ওই যে সোয়াবিন সিডস যেটা বলে সাদা রঙের, ওই সব জিনিস খাবার খাওয়া অনেক ভালো। আর মাসি এসছে রান্না করতে, কিন্তু মাসি অসুস্থ হয়ে গেছে। মাসি বসেছিল, আলু দিতে এসে ধপাস করে মাসি সুগার ফল হয়ে পড়ে আছে। তা দেখতে পাবে মাসি সুপার শুয়ে আছে। মাসিকে এখনই ব্লাড নিয়ে যাবে, খবর দিলাম। মাসি কবে থেকেই বলছিল ব্লাড টেস্ট করবে, ব্লাড টেস্ট করবে, তো মাসি ব্লাড টেস্ট হয়নি, তো আমি খবর পাঠিয়ে দিলাম যে এখনই এসে ব্লাডটা দিতে। চলো, এই যে ধনমণি মাসি খুবই অসুস্থ, ফোন দেখতেছে শুয়ে শুয়ে। কি করতেছে? আরে একটা ডেলি ব্লগ করি না, ব্লগে দেখাই। তো আমাদের আজকে রান্না হবে কচু কাটা হচ্ছে, শোলা কচুর তরকারি কাটা হচ্ছে। মাসির শরীরটা এখন একটু ভালো হয়েছে, মাসি বসে বসে এখন কলা খাচ্ছে। আমি বললাম এখন মাসির একটু আগে প্রেশার মাপলাম, প্রেশারটা লো আছে মাসির। আর আমাদের এখন এখানে বসে গেছে তিতার ডালের জন্য ছোলার ডাল, ছোলা না মটরের ডাল না মাসি, মটরের ডাল হবে, উচ্ছে সজনা আর তেতো দিয়ে করবো। আর বর্তমান কোনো রান্নাই হয়নি, সকালে ব্রেকফাস্ট তো তোমাদের দেখালাম, এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে একটু কাছে। তো চলো এখন আমি যাব ঠাকুর ঘরে।
মা কই তুমি? এনে
কি রে?
পার্সেল আসছে।
তাই দেখো বন্ধুরা, আমার পার্সেল এসছে, ছাদে দিতে এলো ছেলে, দেখি কি এসছে, গ্লাসটা খুলে দেখি, ছাদ বাগানের কিছু হবে আমার।
এসছে এই যে আমগুলো বলছিল প্যাকেট করে করে রেখে দাও। এই যে এই আমগুলোকে এখন আমি প্যাকেটিং করে রাখবো। কিন্তু এখনই কি করব আমি তো জানি না কখন করে। লোভ দিচ্ছে ঋষি আমগুলো দেখে, না আর হবে না, কাঁচা আম দিব না এগুলো। তো এগুলোকে আমি এখন প্যাকেট করে দেবো। এই দেখো, এই হলো আমার আমের প্যাকেটগুলো।
আমি করে দিই, দেখো।
তো করতে, আরে ভাবি সবগুলো করবো না, যেগুলো ছোট আছে সেগুলো করবো না, শুধু জাস্ট বড়গুলো করে দেব। এই যে তোমরা এইভাবে আম প্যাকেটিং করে রাখতে পারো। এই দেখো, এটা এখন থাকলো, যা আছে এখানে বড়। তো আমার আমগুলো দেখলে মানে আমারই এত সুন্দর লাগছে না দেখে। ওই দেখো ভেতরে, ধরে না, ধরো না, ধরো না, ফল ধরতে হয় না। আমার ছেলেটা পাগল, দেখো এত সুন্দর লাগছে না, মানে আমাদেরই এত সুন্দর, ভাবি আমাদেরই এত সুন্দর লাগছে, তোমাদের যে কি হবে ছবি দেখে তো বোঝাই যাচ্ছে এত সুন্দর হয়েছে। তো এখানে একটা আম বড় হয়ে গেছে, সেটাই দিব। বাবা সরো, তুমি তুমি তো এখান থেকেই খেতে পারবে আম। আমার এই ছোট আম খেতে খুব ভালোবাসে। তো এটার মধ্যে একটা, এই দেখতে তো পড়ে গেল, পড়বে ওটা।
নজর,
এই নজর দিলাম নিজে নিজেই।
নজর আমি দিচ্ছিলাম না কালকে ছাদে উঠে।
ভালো আমটা পড়ে গেল। এটা হতোও না, এটা বড় হয়নি দেখিস না।
আজকে চা বানাবো।
আর মিয়াজাকি তো আমি খাইনি, মিয়াজাকি যখন হয়েছিল তখন খুব অসুস্থ ছিল।
এই আমটা সবার আগে ঢাকো, এই তিনটে আমকে ঢাকো, চারটে আম।
হ্যাঁ হ্যাঁ, তো মিয়াজাকি আমি খাইনি। তো এইবার আমি প্রথম মিয়াজাকি যদি থাকি, মানুষের কথা বলা যায় না, যদি থাকি তো আশা করছি এবার খেতে পারবো।
দেখ একটা প্যাকেটিং আমিও করি।
আর বিশ্বাস করবা না বন্ধুরা, এত সুন্দর লাগছে না। বাবা তোমাকে আমি দেবো না, কারণ খুব রিস্ক, একটু বোটা এদিক ওদিক হলেই কিন্তু ভেঙে যাবে। মানে তুমি দেখো কি সুন্দর করে আম ঝুলে আছে, দেখো তোমরা, এমনি আমার মুখে স্মাইল চলে আসছে দেখে। যে ছেলে আমার পছন্দ করে সে ছেলেও দেখে বলে মা কি দারুণ। তো এগুলোকে আমি এখন প্যাকেট করে দিচ্ছি, এই দেখো সুন্দরভাবে আস্তে করে, যাতে বোটাতে টান না পড়ে। এটা সূর্যের আলো যত লাগবে না, এটার নিয়ম কি বলো তো বন্ধুরা, এখানে যদি আয়নাটা ফিক্সড করে দিতে পারি না, আর আয়নাটা যদি এখানে রেখে দিই, সে আয়নার রিফ্লেক্সটা যদি আমের গায়ে লাগে, তাহলে মনে করবে যে কালারটা খুব দারুণ আসবে। মিয়াজাকি নিয়মই তাই, এর জন্যই দামটা মানে জাপানে এইভাবে তৈরি করে। চলো আমরা তো আর অত পাকা ইয়ে না, এই দেখো কিভাবে পোকা ধরে গেছে।
স্প্রে করতে হবে একদিন।
না এখন তো স্প্রে করবো না, ফল আছে, এটা ফেলে দিলাম। আর আমি এদিকে প্রচুর ভুট্টা গাছ লাগিয়েছি। আর আমার দেখো ফেলে দেওয়া বাঁধাকপিটাতে কি সুন্দর বাঁধাকপিটা আজকে তুলে নেবো। কিন্তু বটি আনতে লাগতো না রে এসে।
আমি তুলে দেবো?
হ্যাঁ উঠছে, বাঁধাকপিটা তুলে নিলাম ফ্রেশ। এই গাছে মোটামুটি মালটাগুলো ধরে গেছে, তো অনেকদিন ধরে স্প্রে করছি না। দেখো কিভাবে পাতার পোকা হয়েছে। তো আমি তো অন্য কোনো স্প্রে করি না, নিম তেল করি, তো সেটা আমি নিজেও দিই না, আমার দাদারা করে। আর জাম জানি না কি হবে এবার, হবে কি হবে না বুঝতে পারছি না। তো আমাদের এখানের ওয়েদার দেখো, বৃষ্টি হবে মনে হচ্ছে না ভাবি? একটা একটা আমাদের ব্ল্যাকবেরি তো আমরা বেরি খেতেই পারি না, বেরি সব পাখি খায়, কিন্তু বেরিগুলো এত মিষ্টি, ওর বাবা সেদিন খেয়েছে, আজকে ছেলেকে একটা দিয়ে খেতে বলি, দেখ একদম ওই সুইট বেরির মতো যেটা আমরা ফার্ম হাউসে গিয়ে খেয়েছিলাম। আর কিছুদিন বাদে মমিতাদির বাড়ি চলে এসো, মিয়াজাকি আম খাওয়াবো সবাইকে। ওই টাকাটা থাকলে আমার কিছু হবে জামা কাপড় নিয়ে ঘর দেখতো,
কি এসছে এটা?
জানি না কি আসছে। অর্ডার করছিলাম মেশোতে, কাপড়টা খুব পাতলা।
কোথা থেকে? মেশো,
মেশো না, মেশোই তো মনে হয় না, কি বল দেখি তো কোথা থেকে অর্ডারটা দিয়েছিলাম, এমনি প্যান্ট আসছে ফ্লিপকার্ট থেকে।
ফ্লিপকার্টে।
কত দিনে 400 টাকা নিচ্ছিল। পরে পরে দেখি কেমন হয়, খারাপ না মনে হচ্ছে কাপড়টা, দেখো ভালো আছে। দেখো তো গরম কেন গো, দেখো কাপড়টা।
প্যাকেটে ছিল না।
তারপরে ওখানে গরম না, পরে দেখি কাপড়টা ভালো আছে। এখন তো ছেলে না, একটু দেখি পিছনটা ঠিক আছে, এইটা কেন একটু কাটা, এটাকে স্টাইল এরকম।
হুম।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। টাটা।